আসেন ভাই, আমার কাঁঠাল নেন, ফর্মালার মুক্ত। আসেন আসেন, আমার কাঁঠাল কোনো ফর্মুলা নাই। নানি খালে নানা খুশি, দাদি খালে দাদা খুশি, আসেন ভাই খালে বাবি খুশি, আসেন ভাই আসেন, আমার কাঁঠাল নিয়ে যান, আসেন, আমার কাঁঠাল একদম ভেজাল মুক্ত।
রেডি।
আজব কাহিনী, বাজার থেকে গাছ কাটল বেছে বাড়িতে দেখতে হয়তো কারণ কাহিনীটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আসেন ভাই, আমার একদম টাক্কা কাটল, এরকম কাটল ভাই কোনাখানো পাবেন না।
ভাই
দেখালন বাচ্চালন, যা মন চা তাই লন।
আপনি বাজার থেকে এমনি গাছ কাটল ব্যস্ত শুন ভাই, বুঝলাম না ভাই।
আপনি তো এটাও বুঝলেন না। যদি আমি বাজারে নেই, মানুষে কও ফর্মুলার মুক্ত, কোনো মেডিসিন মারা, আমার কাঁঠাল কোনো মেডিসিন নাই, একদম টাক্কা ভাই। দেখালন বাচ্চালন, ভাই খালে ভাবি খুশি, ভাবি খালে ভাই খুশি, নানি খালে দাদা খুশি। না
আচ্ছা ভাই বুঝছি ভাই, অত করলাম না ভাই। কারণ কয়টা কয়টা এরিয়া?
ভাই আমার কাঁঠাল একদম টাকা, আপনি যদি নেন কোনটা নেবেন আপনি বলেন, আমি সেটার দাম বলছি।
আমি এটা কয়টা, এটা কয়টা?
ভাই এটা হচ্ছে সাড়ে পাঁচশো, এটা হচ্ছে সাড়ে তিনশো, একদম কোনো দামাদামি নাই, ফরমালান মুক্ত।
না ভাই, এত টিয়া দামে কারণ খান যাবো ভাই বাজারও তো ভাই আর হস্তা ভাই
ভাই টাক ভাই টাকা কাটল খেতে দাম দুইটা বেশি দিতে হবে, টাকা দুইটা বেশি ছাড়তে হবে। ফর্মুলা যদি খেতেন তাহলে দুই টাকা কম হলেও পাইতেন। আমার একদম অরিজিনাল মাল, এনে কোনো ভেজাল নাই।
আপনার ভাই একশো টাকা দিন ভাই
ভাই এখানে কম হবে না, পারলে এটা আপনি একশো টাকা কম দেন, দুশো টাকা দিতে পারবেন।
রেডি।
ঠিক আছে।
হুম।
ভাই বাজারও কারণ নাই রিয়া, আপনি গাছ ব্যস্ত শুনলি ভাই, বুঝলাম না ভাই।
রেডি।
আমি যদি বাজারে কাঁঠাল নেই, মানুষে বলে তিন দিন আগে কাঁঠাল এনেছি, ফর্মুলার মুক্ত, মেডিসিন থাকতে পারে, সে বলে তার জন্য দাম কম হয়, তাই আমি টাটকা কাঁঠাল আমি গাছের মাঝে বিক্রি করতেছি।
রেডি।
মাথায় তো বালাই কেস করছে ভাই, ব্যাপারটা তো বেশি সুন্দর। মানে বাজারে কিনলে তো এক মাস দুই মাস পরে কারোটাই, কিন্তু সেটা তো ফরমালি বেশি। গাছের কারণ তো নগদ টাটকা কাইকা আইতাছে, এটাই খাওয়াই বেটার, সবাইকে বলিতে হবে।
রাইট, কেন এটা একদম ফর্মুলার মুক্ত।
তাহলে ভাই আপনি ঠিক আছে?
হ্যাঁ রেডি।
তাহলে ভাই আমার আমরা এই কারণ আমরা এই কারণ দেন।
রেডি।
ঠিক আছে ভাই আপনারা বড় কাঁঠাল দিচ্ছি নেন ভাই।